Uh, you know, last few years we had Ajinkya batting at three, and then uh, we
মুস্তাফিজুরের মতো বোলার থাকলে আমরা জিততাম, ম্যাচ শেষে যা বললেন অধিনায়ক। দর্শক, রাজস্থানের বিপক্ষে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন চেন্নাই। তবে তাদের বোলিং লাইন তেমন শক্তিশালী ছিল না, যার কারণে তাদের বোলারকে একাধিকভাবে ধবলধোলাই করেন রাজস্থানের ব্যাটসম্যানরা। ম্যাচ শেষে উপস্থাপকের সামনে মুস্তাফিজুর রহমানকে নিয়ে অধিনায়ক বলেন যে, মুস্তাফিজের মতো বোলার যদি আজকে আমাদের দলে থাকত, তাহলে এভাবে আমাদেরকে লজ্জাজনকভাবে ম্যাচ হারাতে হতো না। কারণ মুস্তাফিজ ভালো বোলিং পারফরমেন্স করে থাকেন, তার বলে অনেক গতিশীল রয়েছে। তবে আমি মনে করি আজকের ম্যাচটা আমাদের জন্য অনেক দুঃখজনক। আমি কখনো ভাবতে পারিনি যে এভাবে আমাদেরকে হারতে হবে। তবে শেষ অবধি পর্যন্ত আমাদের জল লড়াইয়ের দিকে আমরা পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের ব্যাটাররা ভালো কোনো পারফরমেন্স দেখাতে পারেনি। আমাদের ব্যাটারও বোলিং লাইন একটু শক্তিশালী থাকতো, তাহলে আজকের ম্যাচটা হয়তো আমাদেরকে হারতে হতো না। টানা দুটি ম্যাচ পরাজয় হয় চেন্নাই কিংস। প্লে অফ নিশ্চিত করতে চেন্নাইকে আরও দুটি ম্যাচে জয়লাভ করতে হবে, তাহলে তারা প্লে অফ নিশ্চিত করতে সেমিফাইনালে খেলার স্বপ্ন দেখতে পারবে। তবে আজকে রাজস্থানের ব্যাটিং লাইন অনেক শক্তিশালী ছিল, যার কারণে চেন্নাইকে পরাজয় করতে পেরেছে। তো দর্শক, মুস্তাফিজুরের মতো বোলার থাকলে আমরা জিততাম, ম্যাচ শেষে যা বললেন অধিনায়ক। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।